আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। এমন একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে ভুল একটি আমল। যখন রমজান আসে, মানুষকে ইতিকাফের জন্য তাগিদ করা হয়। অনেক মসজিদে, অনেক মহল্লায় ইতিকাফের মানুষ পাওয়া যায় না। ওই সময় মানুষরা বলে যে যদি কোনো ব্যক্তিও ইতিকাফে না বলে তাহলে সবাই গুনাহগার হবে। এর বিনিময়ে যদি কোনো ব্যক্তিকে ইতিকাফে বসানো হয় তাহলে ওই ইতিকাফ হবে না। কেন? আল্লাহর ইবাদত কোনো টাকা পয়সার বিনিময়ে আল্লাহর ইবাদত হয় না। নামাজ, রোজা, হজ, যাকাত এটি যেমন একটা ইবাদত, ঠিক তদ্রূপ ইতিকাফ করাও আল্লাহর ইবাদত, আল্লাহকে রাজি খুশি করার জন্য। এটা যদি টাকা দিয়ে, পয়সা দিয়ে, তার পারিশ্রমিক দিয়ে যদি ইতিকাফে বসানো হয় তাহলে ইতিকাফ হবে না। এই জিনিসটা অনেকেই করে থাকেন যে যদি মহল্লায় কোনো ব্যক্তি ইতিকাফে না বসে তাহলে তাকে অন্য কোনো ব্যক্তিকে পারিশ্রমিক দিয়ে ইতিকাফে বসাইয়া দেয়।